আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ডিসেন্ট ড্রেস হাউস থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু রেডিমেড আরামদায়ক কালেকশন নিয়ে। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে জমজমের কিছু সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশন নতুন আসছে, সেগুলো দেখাবো। এখানে জমজম, সাদাবাহার, জয়পুরি সব ধরনের আছে, পাশাপাশি কোর্সেট আছে এবং পূজার জন্য স্পেশাল কালেকশনও আছে। সো এগুলো কিন্তু গরমের জন্য রাফ ইউজ করার জন্য আপনারা নিয়ে নিতে পারেন। এছাড়া রেগুলার অফিস ভার্সিটি ইউজের জন্য তো সবার পছন্দ এখন এই জমজম সুইসের থ্রি পিসগুলো, যেগুলো রেডি আছে। সাইজ হবে এটা হচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এটার দাম কত পড়ছে ভাইয়া?
তেরোশো পঞ্চাশ টাকা।
ওড়নাগুলো এরকম সব বড় হবে, তেরোশো পঞ্চাশ, তাই না?
জি জি তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা আরেকটা নতুন, মানে এগুলো এগুলো এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সব নতুন আসছে। গলায় এরকম একটা ডিজাইন আছে, হাতায় লেস আছে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে এটা তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এইটা, এটাও অনেক বেশি সুন্দর, একদম হট পিঙ্ক কালারের মধ্যে প্রিন্টেড, সাথে সালোয়ার না পেয়ে যাবেন। প্রাইসটা পড়বে হচ্ছে এটা তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এইটা ল্যাভেন্ডার কালারের মধ্যে, এটাও কিন্তু গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, সাথে সালোয়ার হবে, ওড়না হবে।
খোলা দেন।
প্রাইসটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ, তাই না?
তেরোশো পঞ্চাশ হবে।
এই এটা যেটাই নেবেন প্রাইস সেম তেরোশো পঞ্চাশ, সাইজ সব ছিচল্লিশ পর্যন্ত।
জি জি জি
আচ্ছা, এইটা একটা আছে দেখুন, এটা কি নতুন আসে? সবগুলোই নতুন, এখন যা দেখাচ্ছি সবগুলোই নতুন।
জি জি
প্রাইসটা একই থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, সাইজ কিন্তু ছিচল্লিশ পর্যন্ত, ঠিক আছে?
তেরোশো পঞ্চাশ। জি
ওয়াও, এটাও খুব সুন্দর। এগুলো সব নিউ কালেকশন, একদম নতুন আসছে। প্রাইসটা একই থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এইটা একটা কালার সেম, এই যে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার ওড়না থাকবে, দামটা একই তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা ব্ল্যাক এর মধ্যে, গলায় লেস ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামা নিচে লেস ওয়ার্ক থাকবে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা একই তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ হবে। এই দুটো ড্রেস দেখে আপু।
বাকিগুলো দেখাচ্ছি।
হ্যাঁ,
এটার মধ্যে হচ্ছে কালার পাচ্ছেন দুইটা, এটা পূজার জন্য স্পেশালি আসছে হোয়াইট কালার, এটা হোয়াইটের সাথে মিষ্টি কম্বিনেশন, গলায় মিরর ওয়ার্ক করা আছে, সালোয়ারের জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ারটা প্রিন্টেড প্যান কাট সালোয়ার হবে, ওড়নাটাও হবে প্রিন্টেড এবং হচ্ছে আপনার বড় ওড়না, বিশাল বড়। এটার দাম কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। কালার দুইটা, হোয়াইটে মিষ্টি আর একটা হচ্ছে হোয়াইটে ব্লু। পূজার জন্য এটা কিন্তু খুবই হিট কালেকশন, নিয়ে নিতে পারেন। এটা হোয়াইটে ব্লু, সাইজ হবে কত ভাইয়া?
সাতশো ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ, দামটা পড়ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ,
এই দুইটা কাছাকাছি, বাট এটা হচ্ছে আপনার সাইড থেকে ফার একটু নাইরা স্টাইলে, গলাতে মিরর ওয়ার্ক আছে, এটা রিস্টক করা হয়েছে। এটার দাম কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ। গোলটা নাড়া দুইটাই দেওয়া যাবে আপু।
সাতশো পঞ্চাশ। ওকে, দুইটাই দেওয়া যাবে। নেক্সট কালার দেখাচ্ছি। সাইজ কত হবে যেন ভাই এটা?
সাতশো পঞ্চাশ, ছত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। সালোয়ার না একই হবে, দামটা পড়বে হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
আরেকটা কালার হবে হোয়াইটের chocolate colour combination, same price সাতশো পঞ্চাশ টাকা।
আর ওটা ল ভিডিওতে দাও না, আর ওটা ল ভিডিওতে দাও না।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাচ্ছি সেগুলো হচ্ছে টু পিস।
টু পিস দেখাই আপু। হ্যাঁ,
হ্যাঁ, এগুলো হচ্ছে টু পিসের মধ্যে কর্সেট। হ্যাঁ, এটা কালারগুলো নিচে, হ্যাঁ এটা সম্পূর্ণটা কাজ করা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণটা হচ্ছে কাজ থাকবে, আর সালোয়ারের নিচেও কাজ করা।
হুম,
এটার দাম কত পড়বে?
দাম পড়বে আপনার ছশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ। এটার উপরেই সব খুলে দেখান ভাই কালারগুলো।
আচ্ছা,
হ্যাঁ, নিচে কালার, নিচে উপরে উঠায় নেন, হ্যাঁ এই যে এটা অলিভ কালারের মধ্যে, প্রাইসটা পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
আরো কালার আছে, নিচে কালার, হ্যাঁ এটা জাম কালার, প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট কটন, সালোয়ারেও কাজ করা।
সাতশো পঞ্চাশ। জি জি হান্ড্রেড পার্সেন্ট
আরেকটা কালার হবে এটা সেম সাতশো পঞ্চাশ।
সাতশো।
আচ্ছা ভাই এই ডিজাইনটা একসাথে দেখিয়ে দেন।
জি, ডিজাইনটা আলাদা।
আচ্ছা এটা দেখিয়ে দেন, এটার সাথে উপরে এটার মধ্যে কালার হবে আপনার অনেকগুলো কালার। সো এটা হচ্ছে ওয়াও, খুব সুন্দর, হোয়াইটের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা এবং এটার সাথে সালোয়ার হবে প্যান্ট কাটিং এর নিচে কাজ করা।
জি,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
ছয়শো পঞ্চাশ হবে।
ছয়শো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, কালার আছে অনেকগুলো, মাত্র ছয়শো পঞ্চাশ।
এগুলো সব ছয়শো পঞ্চাশ করে।
এত সুন্দর কাজ করা একটা কটসেট, ঠিক আছে, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
জি
বাকি কালারগুলো দেখাবো। এটা হচ্ছে মিষ্টি কালার, সেম
জি, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, মিষ্টি কালার। দেন বাকি কালার দেখাচ্ছি। আরেকটা কালার হবে এই যে sky colour, same price, golden কালারের কাজ।
জি, ছয়শো পঞ্চাশ।
আরেকটা কালার হবে এই ডিজাইনটা, যেটা হচ্ছে জাম কালারের মধ্যে, এটা কামিজ কিন্তু ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
ওকে এটা সরাই দিন, হ্যাঁ ছয়শো পঞ্চাশে এইগুলো পেয়ে যাচ্ছেন।
জি,
এখন আরেকটা কটসেট দেখাবো, যেটা হচ্ছে এইটা, এটাও হচ্ছে শার্ট স্টাইলে, মাঝখানে বাটনগুলো ওপেন করা যাবে, পকেটে কাজ করা। আর এই প্রিন্টটা কিন্তু ব্যাক সাইডেও হবে, সাইড থেকে হালকা ফাড়া, সালোয়ারটা প্যান্ট কাটিং এ আছে, দামটা পড়বে ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটা একটা আছে গ্রেপ কালার, সেম ছয়শো পঞ্চাশ টাকা। আরেকটা আছে পিঙ্ক কালারের মধ্যে, এটাও সেম দাম ছয়শো পঞ্চাশ টাকা।
জি,
ওকে আরেকটা কালার হবে এইটা স্কাই কালারের মধ্যে, এটা সেম দাম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এই ড্রেসটা, এটার মধ্যে আপনারা এগুলো, এগুলো হচ্ছে আবার এই যে সাদাবাহার জমজম, তারপরে হচ্ছে জয়পুরি। এটার দাম কত পড়ছে ভাইয়া? তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ হবে।
ওকে আর ডিজাইনগুলো আমরা এক এক করে দেখাচ্ছি, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
বাকিগুলো দেখাচ্ছি, এটা একটা আছে সেম তেরোশো পঞ্চাশ,
জি, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট এটা একটা আছে, এটাও খুবই সুন্দর একটা কালেকশন, জয়পুরি প্রিন্টের মধ্যে তেরোশো পঞ্চাশ।
জি, তেরোশো পঞ্চাশ।
নেক্সটটা দেখা, নেক্সট আছে এই ডিজাইনটা, এটাও একই দাম তেরোশো পঞ্চাশ।
জি, তেরোশো পঞ্চাশ টাকা।
বাকিগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে ইয়েলোর মধ্যে সেম তেরোশো পঞ্চাশ টাকা। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এটা হচ্ছে সাদা বাহারের, সালোয়ার একই আছে, দামটাও সেম তেরোশো পঞ্চাশ। এই যে সেম তেরোশো পঞ্চাশ টাকা। নেক্সট এটা একটা আছে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
তেরোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটার সাথেও সালোয়ার ওড়না থাকবে, দামটা পড়বে হচ্ছে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আছে এই ড্রেসটা, এটা হচ্ছে মিষ্টির সাথে অরেঞ্জ কালার কম্বিনেশন, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা এটা হচ্ছে ইয়েলোর মধ্যে, এটার সাথেও সালোয়ার একই থাকবে, তেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। আচ্ছা লাস্ট ওয়ান হবে এটা, এটাও একই দাম তেরোশো পঞ্চাশ, সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স অ্যাভেলেবেল আছে। প্রাইসটা আমি কিন্তু বারবার বলে দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা। নিতে হলে চলে আসতে হবে decent dress house, new market city complex, বিশ্ব বিল্ডার্সের তৃতীয় তলায়, শপ নম্বর আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।